ওপারে জলপাই গাছ রৌদে ঝিলমিল করে কালা রে, ও কালা তারি তলে নারীর চুল ঝারে মোর শ্যাম কালা রে। ও কালা তারি তলে নারীর চুল ঝারে মোর শ্যাম কালা রে। ওপারে জলপাই গাছ রৌদে ঝিলমিল করে কালা রে, ও কালা তারি তলে নারীর চুল ঝারে মোর চিকন কালা রে। ও কালা পীরিত যদি করতে চান নদীর পারের ঘাটত যান রে, ওরে হাঁটতে হাঁটতে হব দেখা দেখি মোর প্রাণের কালা রে। ওরে হাঁটতে হাঁটতে হব দেখা দেখি মোর চিকন কালা রে। ওপারে জলপাই গাছ রৌদে ঝিলমিল করে কালা রে, ও কালা তারি তলে নারীর চুল ঝারে মোর চিকন কালা রে। ও কালা পীরিত যদি করতে চান ফাঁকা মাঠের দোলাত যান রে, ওরে শাক তুলিতে হব দেখা দেখি মোর চিকন কালা রে। ওরে শাক তুলিতে হব দেখা দেখি মোর প্রাণের কালা রে। ওপারে জলপাই গাছ রৌদে ঝিলমিল করে কালা রে, ও কালা তারি তলে নারীর চুল ঝারে মোর শ্যাম কালা রে।